যে কথা বলতেছিলাম আমরা কিরকম অপচয় করি, সেই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। মানুষদেরকে এত সম্পদ দিলাম, এত কিছু দিলাম, অপচয় করতে নিষেধ করেছেন। অপচয় করতে কি করেছেন? সবাই বলে না, কি করেছেন? নিষেধ করেছেন। এই যে গাজার দিকে তাকায় দেখেন, খাদ্যের অভাব, খাদ্যের সংকটে শুধু মানুষ না, প্রাণীকুলগুলাও খাদ্যের সংকটে অর্ধেক হয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর আমরা কত খাবার নষ্ট করি, নষ্ট করি না? হ্যাঁ, অজুখানায় যাই, অজু করতে পানির দরকার এক বদনা, কয় বদনা? এক বদনা পানির দরকার। এমন ভাবে টেপ ছাড়ি এক বালতি নষ্ট হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? এক বালতি নষ্ট হয়ে যায়। আর আমাদের ইমানের জোর যত যত বেশি, কলের টেপের সুইচ তত জোরে বেশি, তাই না? ইমানের জোর যত বেশি আমাদের, হুম, কলের টেপের সুইচের জোরও তত বেশি। সাইডা দেয় একবারে দে, এক বালতি, দুই বালতি, পাঁচ বালতি পড়ে যায়। অথচ আল্লাহ বলছেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করলো তারা শয়তানের ভাই। আর কোন অপরাধকে, আর কোন পাপকে কিন্তু আল্লাহ শয়তানের ভাই বলে নাই। আপনি মনে করেন আমার ভাই মানুষ, আমিও মানুষ, তাহলে শয়তান যদি শয়তান হয়, তো শয়তানের ভাই সে কি? সেও শয়তান। এই বুঝে না, বুঝে না। হ্যাঁ, আমি যদি আমার ভাইয়ের ভাই হই, আমার ভাইও মানুষ, আমিও মানুষ, কিন্তু শয়তানের ভাই যে, সেও শয়তান, শয়তানের ভাই সেও কি? তাই বলতে লজ্জা করে আপনাদের, সেও কি শয়তান? এটা আল্লাহ বলছে, আমার কথা না তো। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। অপচয় করা যাবে না। এই যে ওযুখানায় যাই, কত দিক দিয়ে লস, আপনি চিন্তা করে দেখেন। পানি যদি খালি বেশি ফুরাইলে এটাই কি, পানি ফুরাইলে আমাদের আবার মোটর ছাড়তে হয়। বিদ্যুৎ অপচয়, বিদ্যুৎ অপচয় মানে মসজিদের টাকার ব্যয়। দেখছেন কোথায় যে ঠেকছে, মসজিদের টাকা, তার মানে আপনি নষ্ট করলেন মসজিদের টাকা, তাই তো? ও বিদ্যুৎ বিল তো মসজিদের টাকা দিয়ে দিতে হয়, আপনি নষ্ট করলেন মসজিদের টাকা নষ্ট করলেন। চিন্তা করে দেখেন, একটু ঘুরে চিন্তা করেন। কিন্তু আমরা ওইটা চিন্তা করি না। কলের টেপ সাইরা দিছি তো সাইরা দিছি, চলতেছে চলতেছে। কত মানুষ আছে বন্ধও করে না, ও তো শেষ, ওইটা চলে আসে, রাত্রে যায়, বিকালবেলা যায়, সন্ধ্যাবেলা যায়, আমাদের বন্ধ করতে হয়। এই খেয়ালও নাই যে পানি পড়তেছে, মনে করতেছে এগুলো তো সরকারি মাল, হ্যাঁ গেছে গেছে, এটাই কি সরকারি মালও যদি আপনি নষ্ট করেন, তারপর আপনাকে হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। এজন্য অপচয় করা যাবে না। আমরা তো অপচয় করি, অপচয়ের উপরে অপচয়, অপচয়ের উপরে অপচয়।